তোর আমাদের ওই কেটারিং বিজনেসটা মনে আছে?
কি বলছিস? At that age, our very first business venture. And we made profit, man. We made profit!
আর সালা তুই কেমব্রিজ কেটে পড়লি? হুম?
কেমব্রিজ ভাই, কান্ট ইগনোর।
আর ঠিক সেই সময় সুস্মিতার সাথে ছকটা হয়ে গেল আমার।
সুস্মিতা তো বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গেছিল। I mean, তুই আমায় যা বলেছিলি।
একদিকে ওই অবস্থা, she is pregnant, কোথায় থাকবো জানি না, স্ট্রাগলিং আর্টিস্ট। ওখানেই সালা গন্ডগোলটা হয়ে গেল। ফাইনালি পোস্তকে এখানে রেখে আমরা দুজনে কলকাতা সেটেল করলাম। এখন মনে হয় যে পোস্তকে এখানে রাখার ডিসিশনটা একদম কারেক্ট ছিল, না হলে স্ট্রাগলটা করতে পারতাম না।
আমার তো মনে হয় না the decision was wrong. দেখ, প্রত্যেকটা বাচ্চার দেখা উচিত তার বাবা মার স্ট্রাগলটা, স্যাক্রিফাইস, যত কষ্টই হোক না কেন, তাতে তার বাবা মার প্রতি একটা রেসপেক্ট তৈরি হয়, ভালোবাসা জন্মায়। সে তো জানলোই না যে তুই রোজগারটা কিভাবে করিস।